কোথায় তুফান, কোথায়?
ভারতে মুখ থুবড়ে পড়ল শাকিব খানের সিনেমা তুফান। দেশের প্রেক্ষাগৃহ কাঁপিয়ে ভারতে মুক্তি দেওয়া হয় শাকিব খান অভিনীত ও rayhanrafi পরিচালিত সিনেমা তুফান। কিন্তু এক সপ্তাহ পেরোতেই দর্শক খরার কারণে হল থেকে সিনেমাটি সরিয়ে দিলেন হল মালিকেরা। গত 5 জুলাই ভারতের কলকাতায় মুক্তি পায় তুফান। প্রথম দিন থেকেই সিনেমাটি ঢাকার পুরো উল্টো চিত্র দেখা যায়। দর্শক খরায় বড় ধাক্কা খায় সিনেমাটি। তাই বাধ্য হয়ে 12 জুলাই সিনেমাটি প্রেক্ষাগৃহ থেকে নামাতে বাধ্য হয়েছেন তারা। এসভিএফ প্রযোজনা সংস্থা ভারতের 45টিরও বেশি সিনেমা হলে মুক্তি দেয় সিনেমাটি। সপ্তাহ পেরোতে আজ শুক্রবার কেবলমাত্র দক্ষিণ 24 পরগনার একটি হলেই চলেছে এই ছবি। আর বাকি সবগুলো প্রেক্ষাগৃহ থেকে সিনেমাটি নামিয়ে ফেলা হয়েছে। এ প্রসঙ্গে কলকাতার হল মালিকরা বলেছেন, এই সময় দাঁড়িয়ে প্রসেনজিৎ দেব জিদের ছবি দর্শক পায় না, শাকিব খান তো দূরের কথা। বাংলাদেশে তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া হলেও কলকাতায় তার ভক্তের সংখ্যা নেহাতেই হাতে গোনা। তাই এই ছবি এক সপ্তাহের বেশি টানা কোনোভাবেই চলা সম্ভব নয়। জানা গেছে, কলকাতায় থাকা শুধু বাংলাদেশি দর্শকরাই এ সিনেমা দেখতে হলমুখী হয়েছিলেন, কিন্তু সব মিলিয়ে আয় 10 লাখের গণ্ডিও পেরোতে পারেনি তুফান।